My name is Muhammad Yunus. I'm from Bangladesh.
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আলোচিত নাম। পূর্বে এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে নিয়ে বিভিন্ন সময় আলোচনা এবং সমালোচনা হয়ে থাকলেও বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে তার জীবন এবং অর্জনগুলো অনেক গুরুত্বপূর্ণ। কে এই ডক্টর ইউনূস? মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময়ে দেশের নাগরিকদের দরিদ্রতার বিরুদ্ধে যার সংগ্রাম শুরু ও প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেস গোল্ড মেডেল অর্জন করেন এবং তাছাড়াও দশটি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ মোট ছাব্বিশটি দেশ থেকে একশো বারোটি পুরস্কার লাভ করেন। তাই তার ওপর জানা প্রত্যেক প্রত্যাশিতের প্রয়োজনের কথা মাথায় রেখেই আজকের এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকের এই আলোচনা। ডক্টর মোহাম্মদ ইউনূস আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলা হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, যিনি পেশায় ছিলেন একজন জোহরি, এবং মাতার নাম সুফিয়া খাতুন। দুই ভাই এবং নয় বোনের মধ্যে ডক্টর ইউনূস ছিলেন তৃতীয়। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থ বিজ্ঞানের একজন অধ্যাপক এবং ছোট ভাই জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব এবং মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজা ইউনূস এবং তাছাড়াও তিনি দুই কন্যা সন্তানের জনক। শিক্ষা জীবনের শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূস তার গ্রামের মহাজন ফকির স্কুল নামে একটি বিদ্যালয় থেকে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসার পর তিনি স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামে কলেজিয়েট স্কুল থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয় স্কাউটে যোগ দেন এবং বয় স্কাউটের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্রে, কানাডা, রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রামে কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হয় এবং কলেজ জীবনে নাটকের অভিনয় করার জন্য তিনি প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়াও কলেজে অধ্যয়নকালীন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহিত্য পত্রিকায় সম্পাদনা কাজে নিযুক্ত ছিলেন। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে ভর্তি হন। সেখান থেকে বিএ এবং এম এ সম্পন্ন করেন। স্নাতকোত্তর পর কর্মজীবনের শুরুতে doctor Muhammad Yunus bureau of economics এর গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতি প্রভাষক হিসেবে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে বোল্ডেসবির বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে এসে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। কিন্তু এইদিকে তিনি দেখতে পারলেন যুদ্ধ হইত কর্মমোট বাঙালিদের দরিদ্র, আর এই দরিদ্র মানুষের কর্মব্যবস্থার মাধ্যমে দারিদ্রতা দূরীকরণে অল্প সুদে উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন। অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধা আনার জন্য এবং ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করেন এবং বিশ্বের অনেক উন্নত এবং শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। আর এই অবদানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। তিনি পৃথিবীর বারো জনের একজন যার একই সাথে নোবেল পুরস্কার, আমেরিকান প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তার কাছে রয়েছে ছাব্বিশটি দেশ থেকে একশো বারোটি পুরস্কার। এছাড়া উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় এবং আন্তর্জাতিক সহ প্রায় একশো পাঁচচল্লিশটি পুরস্কার অর্জন করেন। নিজের জ্ঞান এবং ভাবনাগুলোকে সবার মধ্যে ছড়িয়ে দিতে তিনি বেশ কিছু গ্রন্থ প্রকাশ করেন। তার মধ্যে অন্যতম বইগুলো হচ্ছে Banker to the Poor, Three Farmers of Jobra, Creating a World Without Poverty, আত্মজীবনীমূলক বই দরিদ্রমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন। উনিশশো ছিয়ানব্বই সালে ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন। দুই হাজার ছয় সালের প্রথম দিকে সুশীল সমাজের অন্যান্য সদস্যদের সাথে জাতীয় নির্বাচনে সৎ এবং পরিচ্ছন্ন প্রার্থীদের প্রচারে অংশ নেন। তিনি সেই বছরের শেষের দিকে রাজনীতিতে প্রবেশের কথা চিন্তা করেছিলেন। ফেব্রুয়ারি দুই হাজার সাত ইউনূস একটি খোলা চিঠি লেখেন যা বাংলাদেশের সংবাদপত্র ডেইলি স্টারে প্রকাশিত হয়, যেখানে তিনি রাজনৈতিক সদিচ্ছা, সঠিক নেতৃত্ব, সুশাসন প্রতিষ্ঠানের জন্য একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা সম্পর্কে নাগরিকদের মতামত চেয়েছিলেন। চিঠিতে তিনি প্রত্যেককে সংক্ষিপ্তভাবে রূপরেখা দেওয়ার জন্য আহ্বান জানান যে তিনি কিভাবে কাজটি করবেন এবং কিভাবে তারা এতে অবদান রাখতে পারেন। অবশেষে ডক্টর ইউনূস ঘোষণা করেন তিনি আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার সাত তারিখে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল চালু করতে ইচ্ছুক, কিন্তু পরবর্তীতে তিন মে ইউনূস ঘোষণা করেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন আহমেদের সাথে বৈঠকের পর তার রাজনৈতিক পরিকল্পনা পরিত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কারের বাংলাদেশের অসহযোগ আন্দোলনের প্রতিবাদের মধ্যে ডক্টর ইউনূস ছাত্রদের প্রতি সমর্থন এবং আওয়ামী লীগ সরকারের প্রতি তিনি বিতৃষ্ণা প্রকাশ করেন এবং দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ এবং ভারতে যাওয়ার পর ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা ঘোষণা করা হয় অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এবং তাকে সরকারের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ এর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিযুক্ত করেন। আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তিনি শপথ গ্রহণ করেন এবং দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। আর আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে বর্তমান বাংলাদেশকে একটি উজ্জ্বল এবং আলোকিত দেশে গড়ে তুলবেন। আর আপনাদের দেওয়া লাইক এবং সাবস্ক্রাইবে গড়ে তুলতে পারে আমার এই চ্যানেলটি। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.